এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
প্রাইস এটাও পিসে ছিল, যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের আসতেছে।
সুন্দর,
আর উইন্টার মানে কিন্তু একটা কালারের মধ্যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
রাইট, হ্যাঁ এটা সামনে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে, আর এখান থেকে বছর শেষে কিন্তু সেরা অফারে কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবে, একদম লুটপাট অফার যেটা বলে ওইটাই। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
হ্যাঁ
আমি কাছ থেকে দেখিয়ে দেবো, এই যে পুরোটাই কিন্তু হবে স্টোনের কাজ থাকবে, আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
সেম কাজটা আবার পিছনেও থাকছে।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে। ওকে, এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, স্লিপটা দেখেন,
এটা স্লিপটা কিন্তু খুবই নাইস, এই যে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ থাকবে, এটাতে
আবার নিচের পোর্শনও ফুললি স্টোনের কাজ করা আছে অনেক।
স্টোনের কাজ থাকছে। ওকে, এটা কি ব্যাক সাইডেও পাবে?
হ্যাঁ, সেম কাজটা ব্যাক সাইডেও আছে,
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছে, একদম রাউন্ড শেপের।
অনেক ঘেরের মধ্যে, অনেক ঘের।
আর এটার কিন্তু হিউজ পরিমাণে ঘের রয়েছে, আমি একটু দেখিয়ে দেবো। এই যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ।
ওকে, ব্যাক পোর্শনটা হচ্ছে সেম স্টোনের কাজটা হচ্ছে। এটার প্রাইসটা অনেক অবাক করার প্রাইস, অনেক কম দামে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে
আমি জাস্ট কালার গুলো দেখি, এটা পাঁচ ছয়টা কালার আছে,
ওকে এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি ছয়টা কালারই দেখিয়ে দিব।
দেন প্রাইস বলতেছি আমি।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা হচ্ছে অলিভ কালার, প্রথমটা অলিভ কালার ছিল,
নেক্সট একটা থাকছে।
একটু পার্পল টাইপের কালার।
ওকে, এগুলো লং থাকবে কত ভাইয়া?
ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স মোটামুটি দেওয়া যাবে, দুই তিনটা করে আছে।
ওকে,
এটা প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, ওগুলো অফারে দিচ্ছি আমরা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে তোমরা।
রাইট, হ্যাঁ ফিনিশিংটা একটু দেখা দেন, ফিনিশিংটা ওটাতে
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল, ওকে প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে, তিরিশ বডির আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে এটা।
পারবে। রাইট, হ্যাঁ এটা সুরমা কালার বলে এটাকে, সুরমা কালার।
নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের, ওকে সুরমা কালারের মধ্যে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর,
এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
বেবি পিঙ্ক, হ্যাঁ কালারটা সুন্দর।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটা আপনি কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে।
রাইট, হ্যাঁ
ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
আর ভাইয়াদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার,
এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস।
মেরুন কালার অনেক বিউটিফুল। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে,
পার্পল, হুম
এটাতেও সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাবে।
কালারগুলো লাইভ অনেক সুন্দর, বাস্তব অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো শেষ, এই কালারটা। নেক্সট আরেকটা দেখাচ্ছি।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ব্ল্যাক এর মধ্যে পাচ্ছ, এটার বুকের পর্শন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ পাবে।
শুনলে
আর এখানে কিন্তু তোমরা স্টোনের বাটন পাচ্ছ, এটা কিন্তু ওপেন করা যাবে, এটা অ্যাটাচ কোটের মধ্যে থাকছে।
এটা অ্যাটাচ করা, মানে আলাদা না, আবার মিডল পোর্শনে স্টোনের কাজ করা আছে।
ওকে ওকে ভিতরেও কিন্তু স্টোনের কাজ থাকছে, খুবই নাইস। এটা স্লিপেরটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
স্লিপেও কিন্তু ম্যাচিং করে তোমরা স্টোনের কাজ পাবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
দুবাই চেরি কাপড়, আবার হিজাবেও সেম স্টোনের কাজ করা আছে।
ওকে, এটারও কাপড় থাকবে দুবাই চেরের মধ্যে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবেও সেম ভাবে স্টোনের কাজ থাকবে।
ব্যাক সাইডটা প্লেন পাবে।
প্লেন থাকছে।
সাইজ থাকছে কত?
এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, প্রাইস মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সাইজ থাকবে চুয়ান্ন। আর এগুলা কিন্তু এক থেকে দুই পিসে আছে যার।
এটা না, এটা এক পিসে ছিল। হ্যাঁ,
ওকে, এটা এক পিসে ছিল। যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সের আছে, যার কারণে কিন্তু পরে নক করলে আর পাবে না।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা সম্পূর্ণ আলাদা করা যাবে, মানে কোটিটা সম্পূর্ণ আলাদা করতে পারবে, আবার ভিতরের বুরকাটা আলাদা করতে পারবে।
ওকে
আবার ভিতরের বুরকাতে সেম আপনার কাজ করা আছে মিডল পোর্শনে।
ওকে, চাইলে কিন্তু তোমরা এই ভিতরের ইনারটা যেটা, এটাও কিন্তু আলাদাভাবে পরতে পারবে, আর উপরে কোটিটাও কিন্তু অন্য বরখার সাথে পরতে পারবে।
আবার এই কোটিটা করতে পারবে।
এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, সাথে ম্যাচিং হিজাব থাকছে, হিজাবের স্টোনের কাজ থাকবে।
আবার দুবাই চেরি, আবার হিজাবও সেম স্টোনের কাজ করা আছে। হ্যাঁ,
খুবই নাইস কিন্তু। আর ভাইদের বরখার কালেকশন কিনা যারা নেও তারা তো জানে কতটা কোয়ালিটিফুল এগুলা। আর ভাইদের কমেন্টগুলোও দেখবে যে সব পজিটিভ কমেন্ট।
পিছনে প্লেন। রাইট, আলহামদুলিল্লাহ।
ওকে,
আর এটা জাস্ট থ্রি পার্ট বুরকা হওয়ার কারণে এটা প্রাইস অনলি এগারোশো টাকা, শুধু একশো টাকা বেশি।
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। খুবই নাইস কিন্তু, এগুলো মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবে।
আর এটা দেখুন কলিজা কালার।
নেক্সট একটা থাকছে কলিজা কালারের মধ্যে। এটা কি অ্যাডজাস্টেবল ভাইয়া?
হ্যাঁ, এটা এটা অ্যাডজাস্টেবল, এটা জাস্ট আবার অ্যাড করতে পারবে, অ্যাড করে নিতে পারবে।
ওকে, আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে খুবই নাইস কিন্তু এটা।
হুম,
এটা দুই সাইডে প্যানেল আকারে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু স্টোনের কাজ থাকবে, দুই সাইডে থাকছে এটা।
আবার স্লিপ পোর্শনে সেম কাজ করা আছে।
স্লিপেও সেম ভাবে থাকছে। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা ফিফটি সিক্স আছে একটা, ফিফটি টু আছে একটা, পিছনে প্লেন।
ওকে, প্রাইস থাকবে কত?
এটার সাথে হিজাব নেই, এটার সাথে হিজাব নেই, প্রাইস মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মানে হিজাব নাই তো এক হাজারে দিয়ে দিলাম।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে।
হুম, ওকে। এটা অনেক সুন্দর,
এটাও সেম ভাবে কিন্তু তোমরা প্যানেল আকারে স্টোনের কাজ পাচ্ছ, সাথে এমব্রয়ডারি কাজ থাকবে, ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এটা অ্যাটাচ করা,
খুবই নাইস এইটাও। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর, যার যেইটা লাগবে নিয়ে নিবে।
এটা স্লিপ পোর্শনে সেম এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে,
পিছনে আপনার প্লেন, হ্যাঁ
প্লেন থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, সাথে ম্যাচিং হিজাবও পাচ্ছ।
হিজাব থাকছে, হিজাবেও সেম আপনার,
আর প্রত্যেকটা হিজাব কিন্তু আশি বাই নব্বই ইঞ্চির হবে।
হ্যাঁ বড় বড় সবগুলো হিজাবই।
একটা দেখিয়ে দিই,
একটা দেখি,
এই যে অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ।
এই যে দেখুন অনেক
এই যে প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
বারোশো টাকা। এটা এক পিসি আছে, ছাপ্পান্ন সাইজ, ছাপ্পান্ন সালে পড়তে পারবে, বারোশো টাকা এক পিসি আছে।
বারোশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে কফি কালারের মধ্যে।
এটা আলাদা কোটি, মানে এটা সম্পূর্ণ আলাদা পড়তে পারবে, অন্য বোরকার সাথে পড়তে পারবে।
ওকে,
আবার ভিতরের বোরকাটাও আলাদা, থ্রি পার্ট, থ্রি পার্টের স্লিপ পোর্শনে এমব্রয়ডারি কাজ করা আছে, বা স্টোনের কাজ করা আছে।
থ্রি পার্টের। ওকে,
আবার হিজাবেও সেম স্টোন বা পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে, কাজ করা আছে।
স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা বারোশো টাকা, এক পিসি আছে ছাপ্পান্ন।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এবার গর্জিয়াস দেখাচ্ছি,
ওকে, এবার পার্টি ওয়ার যে আবায়াগুলো হয় এগুলা দেখিয়ে দিব।
সামনে বিয়ে শাদী আছে অনেক।
আর সামনে যেহেতু উইন্টার আসতেছে, আর উইন্টার মানে কিন্তু একটা বিয়ে শাদীর সিজন, তো এগুলা কিন্তু তোমরা স্টকে রাখতে পারো।
রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ
খুবই নাইস কিন্তু কালেকশনটা। এটা মানে পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে, একদম মাল্টি স্টোন যেটা, এটা বসানো আছে।
এটা ইট কালার,
ওকে, এটার এপাশেও সেম ভাবে কিন্তু স্টোনের কাজ থাকবে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে, হিজাবে কিন্তু স্টোনের কাজ থাকবে, পুরাই গর্জিয়াস কিন্তু।
পিছনে প্লেন সেম স্টোনের কাজ করা আছে, একটু গর্জিয়াস করে। হুম,
এটার কাপড় থাকবে দুবাই চেরি, তাই না ভাইয়া?
দুবাই চেরি কাপড়। হ্যাঁ,
ওকে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
এটার কালার আছে আরেকটা, দুইটা কালার টোটাল।
ওকে,
আমি প্রাইসটা বলছি একটু পরে।
সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, sea green colour.
Sea green colour.
Wow first, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর।
হুম, মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
দুই পিসে আছে, মনে করেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন দেওয়া যাবে আর কি।
এত সুন্দর এগুলা।
হ্যাঁ,
ওকে, এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে দেখবে যে পঁচিশশো তিন হাজার করে প্রাইস নেবে।
অনেক বেশি দাম,
খুবই নাইস, মানে স্টোনের এত পরিমাণ স্টোনের কাজ।
ইজিলি ইজিলি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
মাত্র ষোলোশো টাকা। এটা দেখেন,
নেক্সট একটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে।
এটা সামনে উপরে আর নিচে দুই জায়গায় কাজ করা আছে, অনেক নাইস,
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। এটা পুরাটাই কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে, যখন আলাদা যখন লাইটে যাবে আলাদা একটা কিন্তু গ্লেজ দেবে।
সুন্দর গ্লেজ মারবে।
ওকে,
পাথরগুলো গ্যারেন্টি আছে কিন্তু, অনেক মেশিন দিয়ে হিট দিয়ে বসানো, তো লং না না চান্স নেই।
উঠে যাওয়ার কোনো চান্স নেই।
আপনি ফিনিশিংটা একটু দেখলে, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
আর ঘের কিন্তু তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ, এটা আমি একটা দেখিয়ে দেবো।
বিশাল গেট,
হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
বিশাল গেট,
এই যে প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা দেখেন
নেক্সট আরেকটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে থাকছে, উপরে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ থাকবে, আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি, এটার পিছনে প্লেন, আবার হিজাবেও সেম স্টোনে কাজ করা আছে।
ব্যাক সাইডও সেম ভাবে কিন্তু স্টোনে কাজ থাকছে, চিকন করে একটা স্টোনে কাজ পাচ্ছে হিজাবে।
হুম, পনেরোশো টাকা অনলি,
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? ওয়াও ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা। এটা এক পিসে আছে চুয়ান্ন।
খুবই নাইস কিন্তু এটা।
এটার আরেকটা কালার হচ্ছে নেভি ব্লু কালার,
নেক্সট এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও চুয়ান্ন সাইজ,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। এটা আবার ব্যাক পোর্শনও কিন্তু সেম কাজ করা আছে, আগের ভিডিও দেখাই নাই
হ্যাঁ, পুরাটাই কিন্তু সেম ভাবে কাজ করা থাকছে,
ব্যাক পোর্শনে। আবার এটার হিজাবে, ওই মেরুনটার হিজাবে নেই, এটা হিজাবে সেম কি করা আছে, কাজ করা আছে।
ম্যাচিং করে কিন্তু স্টোনে কাজ থাকছে।
প্রাইস মাত্র পনেরোশো টাকা,
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। সাইজ থাকবে কত এটার ভাইয়া?
চুয়ান্ন, দুইটাই চুয়ান্ন।
ওকে, সাইজ থাকবে চুয়ান্ন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারাও এই অ্যাড্রেসে এসে দেখে শুনে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।